আষাঢ় চোদ্দশো বত্রিশে একাদশী দুটি। প্রথম ছয়ই আষাঢ় একুশে জুন যোগিনী একাদশী। একাদশী শুরু পাঁচই আষাঢ় বিশে জুন শুক্রবার শেষ রাত্রি চারটে এক হইতে একাদশী শেষ ছয়ই আষাঢ় একুশে জুন শনিবার রাত্রি একটা চৌত্রিশ পর্যন্ত। একাদশী পারণ সাতই আষাঢ় বাইশে জুন রবিবার সকাল নটা পঁচিশের মধ্যে। দ্বিতীয় শয়ন একাদশী একুশে আষাঢ় ছয়ই জুলাই রবিবার। একাদশী শুরু বিশে আষাঢ় পাঁচই জুলাই শনিবার সন্ধ্যা ছটা চুয়াল্লিশ হইতে একাদশী শেষ একুশে আষাঢ় ছয়ই জুলাই রবিবার রাত্রি আটটা চুয়াল্লিশ পর্যন্ত। একাদশী পারণ বাইশে আষাঢ় সাতই জুলাই সোমবার সকাল নটা উনত্রিশের মধ্যে।